আসন্ন নারী বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে দুই নভেম্বর পর্যন্ত ভারত এবং শ্রীলঙ্কা অনুষ্ঠিত হবে এই বিশ্ব আসর। বিশ্বকাপের দলে ডাক পেয়েছেন wicket keeper batter Rubaiya Haider Jhilli, off spinner Nishita Akter Nishi এবং টপ অর্ডার ব্যাটার সুমাইয়া আক্তার। তারা দলে জায়গা করে নিয়েছেন দিলারা আক্তার, জান্নাতুল ফেরদৌস সুমনা এবং ইসমাত তানজিমের পরিবর্তে। রুবাইয়া এর আগে বাংলাদেশ দলের হয়ে টি টোয়েন্টি খেললেও ওয়ানডে খেলেননি। ধারাবাহিক পারফরম্যান্সের সুবাদে তিনি এবার বিশ্বকাপের দলে ডাক পেয়েছেন। অন্যদিকে মাত্র সতেরো বছর বয়সে বিশ্বকাপের বিমানে চড়তে যাচ্ছেন নিশিতা। দুই হাজার তেইশ সালে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে আন্তর্জাতিক ক্রিকেট অভিষেক হয়েছিল তার। দলে ফিরেছেন সুমাইয়া আক্তারও। তিনি বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ সাবেক অধিনায়ক। তিনি গত বছর অস্ট্রেলিয়ার বিপক্ষে তার একমাত্র ওয়ানডে খেলেছিলেন। ব্যাট হাতে দারুণ ফর্মের প্রতিদান দিয়েছেন তিনি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ইমার্জিং দলের হয়ে ধারাবাহিক ভালো পারফরমেন্স দেখিয়েছেন ব্যাট হাতে। বাংলাদেশ দল: Nigar Sultana Juti অধিনায়ক, নাহিদা আক্তার সহ অধিনায়ক, ফারজানা হক, রুবাইয়া হায়দার ঝিলিক, শারমিন আক্তার সুপ্তা, সুবহানা মুস্তারি, ঋতুমণি, স্বর্ণা আক্তার, ফাহিমা খাতুন, রাবেয়া খান, মারুফা আক্তার, ফারিহা ইসলাম তৃষ্ণা, সানজিদা আক্তার মেঘলা, নিশিতা আক্তার নিশি ও সুমাইয়া আক্তার।